DUCSU নির্বাচনের নানা অসঙ্গতি তদন্ত করে প্রকাশ করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশন গড়িমসি করছে, এমন অভিযোগ করেছেন ছাত্রদল এবং স্বতন্ত্র দুটি প্যানেলের ভিপি প্রার্থীরা। দুপুরে উপাচার্যের কার্যালয়ে তার সাথে সাক্ষাৎ করে তদন্তের সবশেষ তথ্য জানতে চান তারা। এ সময় Abid এর সাথে ছিলেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী Umama Fatema ও বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি Abdul Kader. Abid বলেন, নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে, গাউসুল আজম সুপার মার্কেটের নিচতলায় যে ব্যালট পাওয়া গেছে সে বিষয়টি কমিশন আমলে নিচ্ছে না। নির্বাচন কমিশন ও তাদের কার্যক্রম নিয়ে শিক্ষার্থীদের মধ্যে সংশয় তৈরি হয়েছে। আরেক ভিপি প্রার্থী Umama Fatema বলেন, ব্যালট পেপারের বিষয়ে এখনও প্রশাসন উত্তর দিতে পারেনি। SM Hall ও Jahurul Haque Hall এর ভোটার উপস্থিতি নিয়ে প্রশ্ন রয়েছে।
বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে, প্যানেলের পক্ষ থেকে বারবার করে অ্যাপ্লিকেশন দিয়ে জানানো হয়েছে যে আমাদেরকে যাতে ভোটার উপস্থিতি যে তালিকাটা, সেই উপস্থিতি তালিকাটা দেয়া হোক।
গুটি কয়েকটা বিষয় আমরা দেখেছি, ব্যালট পেপারের মতো একটা সেন্সিটিভ একটা বিষয়, সেটা দেখেছি আমাদের গাউসুল আজম অরক্ষিত অবস্থায় আছে। এটা কিন্তু একটা খুবই কনসার্নের বিষয়।
এই ব্যালট কোথা থেকে ছাপানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ব্যালট কোন কোম্পানি থেকে ছাপানো হয়েছে, কি অবস্থায় ছিল এবং গাউসুল আজম সেদিন কিভাবে ব্যালটগুলো পড়েছিল, ইচ্ছা করলেই সিসি ফুটেজ এগুলো কালেক্ট করা যায়।